গান চালাও, আছে না এরকম? এ চালাও, রাগ করে দম্ভ ভরে, তুমি চালাও, আছে না এরকম? আছে। আল্লাহ বল আল্লাহ মুস্তার দম্ভ ভরে তারা শুনিয়া না শোনার ভান করে আরো জোরে সাউন্ড দিতে বলে, জোরে যে আছে না নাই? বাস্তবতা। গত বছর আমি এরকম একটা জায়গায় সিচুয়েশনে পড়ে গেছিলাম, সিরাজগঞ্জ এক মাহফিলের, আমারও মাহফিলের ডেট ওই দিন কি জানি 7 তারিখ, কোন দলের জানি আয়োজন, এরাও জোরে মাইক বাজাইতেছে, আমারও ওয়াজ চলতেছে। এত রিকোয়েস্ট করছে তবু থামে নাই। এক বছর যায় নাই, আল্লাহ সাথে সাথে বিচার দেখায় দিছে। এই সিরাজগঞ্জ বেলকুচির ঘটনা বললাম, আর বেশি বলবো না। 7 তারিখ সে ডেটটা ছিল, কোন দলের প্রতিষ্ঠাতা যাই কোনো কিছু একটা ছিল আর কি। কিন্তু পাল্টা পাল্টি, এখানে মাহফিলের কারণে ওটা পাল্টা পাল্টি করছিল, খিচুড়ি টিচুড়ি বিশাল ড্যাক ট্যাকায় তাদেরকে এত অনুরোধ করছে, তারা ওই দিন মাইক বাজাবেই, গান বাজাবেই। 24 সাল শেষ হয়নি, তার আগেই আল্লাহ উৎখাত করে দিছে। আল্লাহ আল্লাহ ফায়সালা আছে, আছে। বাস্তবতা বললাম, একটা বাস্তব বললাম। সুতরাং আল্লাহ তাআলা কি বলেন দেখেন, যেন তারা কান দুটিতে বধির করে আছে, সুতরাং তাকে এক যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এ শাস্তির কঠোরতা কত বিশাল হবে যে আল্লাহ বলছেন যে সুসংবাদ দাও। ফাবাশশিরহুম। স্বাভাবিক শাস্তির ক্ষেত্রে আল্লাহ ফাবাশশির ব্যবহার করেন না, স্বাভাবিক শাস্তি। কিন্তু যখন কঠোর কোনো শাস্তি হয় তখন আল্লাহ ফাবাশশির শব্দটা ব্যবহার করেন। আরো এক জায়গায় আল্লাহ ফাবাশশির ব্যবহার করেছেন, সেটা যাকাতের বিধানের ক্ষেত্রে। ফাবাশশির শব্দ আল্লাহ কেন ব্যবহার করেন? ওই যে বুঝাইতে যায় বলেছে যে সন্তান যখন অতিরিক্ত মাকে বিরক্ত করে, মা সহ্য করতে না পেরে সন্তানকে বলে, তোর বাবা আসুক, টেরটা পাবি, মজাটা কেমন লাগে। বলে কি বলে না? মা সহ্য করতে না পেরে সন্তানকে মা ভয় দেখাচ্ছে, তোর বাবা আসুক, বিচার দিব, তখন মজাটা পাবি। বিচারটা কেমন হয়? বিচারে কি মজা পাওয়া যায়? কিন্তু মা বিচারের তীব্রতা বুঝাইতে যায় মজা শব্দটা ব্যবহার করেছেন। আল্লাহ বিচারের তীব্র বুঝাইতে যায় ফাবাশশির শব্দটা ব্যবহার করেছেন। আর যাকাতের ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করেছেন আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদের শাস্তিটা এত কঠিন হবে যে তোমরা এটা সুসংবাদ দাও। বিচারের কি কোনো সুসংবাদ হয়? কিন্তু আল্লাহ মানে কঠোরতা বোঝানোর জন্য এই শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। তাহলে এটা করা যাবে? কোরআন শরীফ পড়া শুনলে বিরক্ত হওয়া যাবে? জোরে জোরে গান বাজানো যাবে? 31st night ব্যবহার করা যাবে? উদযাপন করা যাবে?